Hello viewers, welcome back to my channel Vai Bon cooking house. আমি আজকে আপনাদের সামনে হাজির হয়েছি ভীষণ মজার ট্যাংরা মাছের ভুনার রেসিপি নিয়ে। আশা করছি রেসিপিটা আপনাদের সবার ভালো লাগবে। রেসিপিটা ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর যারা আমার চ্যানেলটাতে নতুন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দেবেন, এতে করে আমার ভিডিও নোটিফিকেশান সবার আগে আপনি পাবেন। রেসিপিটা তৈরি করার জন্য আমি এখানে 3 থেকে 4টা ছোটো সাইজের পেঁয়াজ কুচি করে নিয়ে নিয়েছি। এবার আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো তেল। তেলের সঙ্গে পেঁয়াজটা একটু হালকা নরম করে ভেজে নিচ্ছি। ভেজে নেওয়া হয়ে গেলে আমি এখানে অ্যাড করছি 1 চা চামচ আদা রসুন বাটা। আদা রসুনটাও পেঁয়াজের সঙ্গে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি আমি 1 চা চামচ মরিচের গুঁড়ো, হাফ চা চামচ হলুদ গুঁড়ো, 1 চা চামচ ধনে এবং জিরে গুঁড়ো দিয়ে দিলাম। আর এ সময় অবশ্যই চুলার জালটা লোয়ে রাখতে হবে, না হলে মশলাগুলো পুড়ে যেতে পারে। মশলাগুলো নেড়েচেড়ে আমি কষিয়ে নিচ্ছি। মশলাটা অবশ্যই ভালোভাবে কষিয়ে নিতে হবে। এবার আমি এখানে অ্যাড করছি স্বাদ মতো লবণ। এবার আমি এখানে অ্যাড করছি সামান্য একটু পানি, মশলাটা যাতে না পুড়ে যায় সেই কারণে। আর এই মশলাটা অবশ্যই খুবই ভালোভাবে কষিয়ে নিতে হবে। পানিটা অনেকটাই শুকিয়ে গেছে। এবার আমি এখানে অ্যাড করে দেব মাছ। আমি এখানে কিছু ট্যাংরা মাছ নিয়ে নিয়েছি। মাছগুলো খুব বেশি বড় না, আবার খুব বেশি ছোট না, এটা একদম নদীর ট্যাংরা। এই মাছগুলো মশলার সঙ্গে একটু আমি কষিয়ে নেব। নেড়ে চেড়ে আমি এই মাছগুলো কষিয়ে নিচ্ছি। যেহেতু আমি এই মাছগুলো ভেজে নিইনি, তাই এটা একটু ভালোভাবে কষিয়ে নিতে হবে। খুবই সুন্দরভাবে কষিয়ে নেওয়া হয়ে গেছে। এবার আমি এখানে অ্যাড করে দেব পানি। আর এ পর্যায়ে অবশ্যই মাছগুলো হালকা হাতে নাড়তে হবে, না হলে ভেঙে যেতে পারে। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো পানি। পানিটা দিয়ে নেড়ে চেড়ে মিশিয়ে দিচ্ছি আমি। আর এবার ঢাকনা দিয়ে আমি 10 মিনিট চুলার জালটা মিডিয়ামে রেখে এটা জাল করে নেব। 10 মিনিটের মধ্যেই এটার পানি একদমই টেনে যাবে। আর মাঝখানে আমি একটু ঢাকনাটা উঠিয়ে কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিলাম। আর একটু নেড়ে চেড়েও দিয়ে দিতে হবে।
এবার আমি অপেক্ষা করছি 10 মিনিট। ফিরে এলাম 10 মিনিট পর। ঝোলটা অনেকটাই শুকিয়ে গেছে, দেখে বুঝতেই পারছেন। এবার এটা আমি নামিয়ে নেব। আপনাদের সময়টা কম বা বেশি লাগতে পারে, আপনারা কতটা পানি দেবেন তার ওপর। তাহলে তৈরি হয়ে গেল ভীষণ মজার ট্যাংরা মাছের ভুনা। আশা করছি রেসিপিটা আপনাদের সবার ভালো লাগবে। এভাবে আপনারা একবার হলেও বাড়িতে ট্রাই করে দেখবেন। আজ তাহলে এ পর্যন্ত। আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর আমার জন্য অনেক অনেক দোয়া করবেন। আল্লাহ হাফেজ।